আমি খুব হ্যাপি হয়েছি যে তোমরা এসেছো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another new video. তো আজকে বিকালবেলা আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বেরিয়েছি, যাব হচ্ছে একজনদের অ্যানিভার্সারি ইনভাইটেতে। যেহেতু বাড়ির কাছাকাছি তাই আমরা গাড়ি নিয়ে না হেঁটেই যাচ্ছি। যাবার সময় দেখা হয়ে গেল ইমতিয়াজের সাথে।
চলো।
তো পৌঁছে গিয়েছি, এসে দেখছি তেমন কেউই আসেনি, শুধু আকাশ এসেছিলো। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটোজ বাগেরা তুলছিলাম। তো আজকে হচ্ছে সুমনা আর রাহুলের First Marriage Anniversary.
Happy anniversary. Thank you. আমি খুব হ্যাপি হয়েছি যে তোমরা এসেছো। এখন অব্দি কেউ আসেনি, আমরাই বসে আছি।
সবাই আসবে কখন?
কেন?
ফ্রন্ট ক্যামেরা দিয়েছে মনে হয়।
সবাই কখন আসবে কি জানি, অলরেডি 9টা বাজতে আরম্ভ হয়ে গেছে, মানে বাজে, জানি না কখন আসবে। কতটা কি শুনতে হবে আমি কিছুই জানি না, বেশি জোরে কথা বলতে পারছি না কারণ সবাই খুব ক্যামেরা শাই পারসন।
কই এ নাও।
তুই কি কেকটা বানাবি কি বলবি?
আমি বলেছিলাম।
আগেই জানি।
হ্যাঁ, কি জানি না, আমি দিয়েছি সবাইকে।
এই যে দাও দেখি আরেকবার বলো, কি করবো?
Happy anniversary.
হ্যাঁ বাবা বলে দে, বাবা বলে। ও সরি।
ও
খাওয়া গিফট দে, গিফট দে, গিফট দে, এই গিফট দে।
আমরা দেখিনি। না।
কি বাংলায় কি লেখা রাহুল?
এক বছর
কি থেবড়ে থুবড়ে।
ও তুই পার্টনারটা পা তারপর দেখা যাবে। কি মানে কানাডা লোক লিখলো কি করে?
আমি লিখেছি।
ও লিখেছে, ও লিখেছে।
নাও। একটুখানি। আমি আর রাহুল একটা ছবি তুলে
নে বস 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 বস।
দাঁড়া,
ও রাহুল বস না, ছবিটা তুলি বস।
বড় না।
ওই তো বোম ফাটাচ্ছে।
হাসো আবার।
একটু তাকাও ওর দিকে, একটু তাকাও ওর দিকে।
কাটো, কেটে দাও সবাইকে। প্লেটগুলি কই? আকাশ থেকে প্লেট নাকি? এই তো।
না আজকে আমি
কি
কি এটা? হ্যাঁ, না না, 1 ইয়ার হয়নি, 3 মান্থস হয়েছে আমি কিনেছি লেট।
কেটে যাতে যাবে
তুমি খাবে না কেন?
তোমরা খাবা এখন?
এইটা।
তো কেক টেক কাটার পর আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। যেহেতু আমরা অনেকক্ষণ এসেছি তো তাড়াতাড়ি ফিরে যাব। এখানে আমার বরমশাই বসে বসে সবাইকে সার্ভ করছিল। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই। এই ছোট্ট ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানিও। ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। Till then, bye bye.